আসসালামু আলাইকুম আপনারা আছেন পাঠশা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে আমন্ত্রণ রাত্রি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন একসাথে সকালে পাখিরা কিসির মিসির করে বার্স টুইটার অ্যাড ডান সকালে পাখিরা কিচিরমিচির করে বার্স টুইটার অ্যাড ডান আমি চা পান করি না আই ডু নট টেক টিম আমি চা পান করি না আই ডু নট টেক টিম অবাক কাজ এর ইংরেজি দ্য ওয়ান্ডারফুল ওয়ার্ক অবাক কাজ এর ইংরেজি দ্য ওয়ান্ডারফুল ওয়ার্ক লোভে পাপ পাপে মৃত্যু এর ইংরেজি অনুবাদ গিডস গ্রিড লিডস টু সিন অ্যান্ড টু ডেথ লোভে পাপ পাপে মৃত্যু এর ইংরেজি অনুবাদ গ্রিড লিডস টু সিন অ্যান্ড টু ডেথ অন্যের দোষ ধরা সহজ এর ইংরেজি ইট ইজ ইজি টু ফাইন্ড ফল্ট উইথ আদার্স অন্যের দোষ ধরা সহজ এর ইংরেজি ইট ইজ ইজি টু ফাইন্ড ফল্ট উইথ আদার্স পরীক্ষা খুবই নিকটবর্তী এর ইংরেজি অনুবাদ দ্য দ্য এক্সামিনেশন ইজ ডোর পরীক্ষা খুবই নিকটবর্তী এর ইংরেজি অনুবাদ দ্য এক্সামিনেশন ইজ নকিং এট দ্য ডোর মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকল বাক্যটি সঠিক ইংরেজি দ্য গার্ল ইন্টারেড দ্য রুম লাফিং দ্য গার্ল ইন্টারেট দ্য রুম লাফিং সে এমনভাবে কথা বলে মনে হয় জানে বাক্যটির ইংরেজি হি টক্স হি নিউ এভরিথিং হি টক্স অ্যাজ ইফ হি নিউ এভরিথিং অন্যের দোষ ধরা সহজ এর ইংরেজি হল ইট ইজ ইজি টু ফাইন্ড ফল্ট উইথ আদার্স তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছ হ্যাভ ইউ ইভার টু কুয়াকাটা তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো হ্যাভ ইউ বিন টু কুয়াকাটা মাঠের অপর ধারে বৃষ্টি হচ্ছে ইট ইজ রেনিং অন দ্য আদার সাইড অফ দ্য ফিল্ড মাঠের অপর ধারে বৃষ্টি হচ্ছে ইট ইজ রং অন দ্য আদার সাইড অফ দ্য ফিল্ড গাছগুলি ঝাপসা দেখাচ্ছে দ্য ট্রিজ লুক ডিম সাইটেড গাছগুলি ঝাপসা দেখাচ্ছে দ্য ট্রিজ লুক ডিম সাইডেড গরুগুলি বাড়ির দিকে দৌড়ে আসছে আর কাকেরা বাসায় ফিরে যাচ্ছে দ্য কাউজ আর রানিং টু দ্য হোম অ্যান্ড দ্য ক্রুজ আর গোয়িং ব্যাক টু দ্য নেস্ট কাউজ আর রানিং টু দা হোম অ্যান্ড দ্য ক্রোজ আর গোয়িং ব্যাক টু দ্য নেস্ট বাতাস ভিজা যেন মাটির গন্ধ পাওয়া যায় দ্য উইন্ড ইজ ওয়েট লাইক দ্য স্মেল অফ সয়েল বাতাস ভিজা যেন মাটির গন্ধ পাওয়া যায় দ্য উইন্ড ইজ উইট লাইক দ্য স্মেল অফ সয়েল কালো মেঘগুলো পূর্ব দিক থেকে চলে আসছে ব্ল্যাক ক্লাউডস আর কামিং ফ্রম দ্য ইস্ট ব্ল্যাক ক্লাউডস আর কামিং ফ্রম দ্য ইস্ট পাতার মর্মের বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছ না ক্যান ইউ নট হেয়ার ইন প্যাটার্স ফর রাশসেল বর্ষার ধারাটা এখন আমাদের উপর এসে পড়েছে দ্য রেইন হ্যাজ ফলেন আপন আস নাও বর্ষার ধারাটা এখন আমাদের উপর এসে পড়েছে দ্য রেইন হ্যাজ ফলেন আপন আস নাও আহ কি সুন্দর ও হোয়াট আ বিউটি আহ কি সুন্দর ও হোয়াট আ বিউটি বাঁশের পাতাগুলো কাঁপছে দ্য লিপস অফ দ্য ব্যাম্বু আর ট্রিমলিং দ্য লিপস অফ দ্য ব্যাম্বু আর ট্রিম্বলিং বর্ষাকালে এমন মনোরম দৃশ্য প্রায় দেখা যায় দিস চার্মিং সিনারি ইজ অফ ফাউন্ড ইন দ্য রেনি সিজন বর্ষাকালে এমন মনোরম দৃশ্য প্রায় দেখা যায় দিস চার্মিং সিনারি ইজ অফ ফাউন্ড ইন দ্য রেনি সিজন সংবাদপত্র পাঠের উপযোগিতা বলে শেষ করা যায় না দ্য ইউটিলিটি অফ রিডিং নিউজ পেপার ক্যান নট বি এক্সারেটেড সংবাদপত্র পাঠের উপযোগিতা বলে শেষ করা যায় না দ্য ইউটিলিটি অফ রিডিং নিউজ পেপার বি বিজারেটেড সংবাদপত্র সমগ্র বিশ্বকে আমাদের দৌড় এনে দেয় দ্য নিউজ পেপার ব্রিংস দ্য ওয়ার্ল্ড টু আওয়ার ডোর সংবাদপত্র সমগ্র বিশ্বকে আমাদের দৌড় এনে দেয় দ্য নিউজ পেপার ব্রিংস দ্য ওয়ার্ল্ড টু আওয়ার ডোর সংবাদপত্র পড়ে আমরা দেশ বিদেশের সব ধরনের তথ্য জানতে পারি বাই রিডিং নিউজ পেপার উই গেট অল কাইন্ডস অফ ইন ইনফরমেশন ফ্রম হোম অ্যান্ড সংবাদপত্র পড়ে আমরা দেশ বিদেশের সব ধরনের তথ্য জানতে পারি বাই রিডিং নিউজ পেপার উই গেট অল কাইন্ডস অফ ইনফরমেশন ফ্রম দ্য হোম অ্যান্ড সংবাদপত্রের মাধ্যমে আমরা বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতি সম্বন্ধে জানতে পারি উই ক্যান নো দ্য নিউজ অফ প্রেজেন্ট ইন্টারন্যাশনাল সিচুয়েশন বাই দ্য নিউজ পেপার উই ক্যান নো দ্য নিউজ অফ প্রেজেন্ট ইন্টারন্যাশনাল সিচুয়েশন বাই দ্য নিউজ পেপার সংবাদপত্র খুবই শিক্ষামূলক হতে পারে যদি আমরা বুঝতে পারি আমাদের কী পড়তে হবে রিডিং নিউজপেপার রিডিং ক্যান বি হাইলি এডুকেটেড ইফ উই আন্ডারস্ট্যান্ড হোয়াট উই হ্যাভ টু রিড সংবাদপত্র খুবই শিক্ষামূলক হতে পারে যদি আমরা বুঝতে পারি আমাদের কী পড়তে হবে রিডিং নিউজ পেপার রিডিং ক্যান বি হাইলি এডুকেটিভ ফর ইফ উই আন্ডারস্ট্যান্ড হোয়াট উই হ্যাভ টু রিড সুতরাং সংবাদপত্র পাঠে এক ঘন্টার সময় ব্যয় করা হলে সেটা হবে সময়ের যথাযথ ব্যবহার সো অ্যান আওয়ার কিভেন টু দ্য রিডিং অফ নিউজ পেপার ইস থ্রোলি উইল ইউটিলাইজড সংবাদপত্র সুতরাং সংবাদপত্র পাঠি এক ঘন্টার সময় ব্যয় করা হলে সেটা হবে আমার সময়ের যথাযথ ব্যবহার সো অ্যান্ড আওয়ার গিভেন টু দ্য রিডিং অব নিউজ পেপার ইজ থ্রোলি উইল ইউটিলাইজড পাশে ছেলেটি খারাপ হয়ে হয়ে সেজন্য পিতা তাহার উপর সর্বদা চোখ রাখেন ফাদার অলওয়েজ কিপস অ্যান্ড আই অন হি সন লিস্ট হি শুড বি স্প বইখানি অনেক হাত আছে দ্য বুক হ্যাজ রিটার্ন ফ্রম সেভারেল হ্যান্ডস বইখানি অনেক হাত ফিরিয়েছে দ্য বুকস হ্যাজ রিটার্ন ফ্রম সেভারেল হ্যান্ডস আমি এ বিষয়ে তাহার চোখ ফুটাইয়া দিলাম আই মেড হিম রিয়েলাইজ অ্যাবাউট দিস ম্যাটার আমি এ বিষয়ে তাহার চোখ ফুটাইয়া দিলাম আই মেড হিম রিয়েলাইজ অ্যাবাউট দিস ম্যাটার বাতাস যে জোরে বইছে তাতে মেঘ কেটে যাবে দ্য ইস ব্লো ফাস্ট দ্য ক্লাউডস উইল ক্লিয়ার বাতাস যে জোরে বইছে তাতে দ্রুত মেঘ কেটে যাবে অ্যাজ দ্য উইন্ড ইজ ব্লোইং ফাস্ট দ্য ক্লাউডস উইল ক্লিয়ার অ্যাওয়ে সুন যে ছাগলটি বাগানে ঢুকেছিল সেটাকে তারাইয়া দেওয়া হইয়াছে দ্য গইস হ্যাজ ইন্টারেট দ্য গার্ডেন

মাঠের ভিতর দিয়ে প্রবাহমান নদী মাটিকে উর্বর করে দ্য রিভার ফ্লোয়ং থ্রো সয়েল ফার্টাইল মাঠের ভিতর দিয়ে প্রবাহমান নদী মাটিকে উর্বর করে দ্য রিভার ফ্লোয়ো দ্য ফিল্ড মেক্স দ্য সয়েল ফার্টাইল সবাই এত বেশি লোক আসিয়াছিল যে কতককে দাঁড়াইয়া থাকিতে হইয়াছিল সো মেনি পিপুল কাম ইন দ্য মিটিং গো টু স্ট্যান্ড আপ স্বাস্থ্য বিধাতার আশীর্বাদ স্বরূপ এ হেলথ ইজ লাইক দ্য ব্লিসিং অফ গড স্বাস্থ্য বিধাতার আশীর্বাদ স্বরূপ এ হেলথ ইজ লাইক দ্য ব্লিসিং অফ গড স্বাস্থ্য একজন লোকের সুখী জীবনযাপনের সমর্থ করে এ ম্যান ক্যান বি অ্যাবল টু এনজয় আ হ্যাপি লাইফ বাই গুড হেলথ স্বাস্থ্য একজন লোককে সুখী জীবনযাপনে সমর্থ করে এ ম্যান ক্যান বি অ্যাবল টু এনজয় এ হ্যাপি লাইফ বাই গুড হেলথ এটা একজন মানুষের সবসাইতে মূল্যবান সম্পদ ইট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট অ্যাসেট ফর এ ম্যান এটা একজন মানুষের সবচাইতে মূল্যবান সম্পদ ইট ইজ আ মোস্ট ইম্পর্টেন্ট অ্যাসেট ফর এ ম্যান একজন স্বাস্থ্যহীন লোকের নিকট খ্যাতি সম্মান সম্পদ সব কিছু অর্থহীন ফেম অনার ওয়েলথ এভরিথিং ইজ ভ্যালুলেস টু অ্যান্ড আনহেলদি ম্যান একজন স্বাস্থ্যহীন লোকের নিকট খ্যাতি সম্মান সম্পদ সবকিছু অর্থহীন ফেম অনার ওয়েলথ এভরিথিং ইজ ভ্যালুলেস টু অ্যান্ড আনহেলদি ম্যান একজন গরিব স্বাস্থ্যবান লোক একজন ধনী স্বাস্থ্যহীন লোক অপেক্ষা অধিকতর সখীম এরপর হেলদি ম্যান ইজ হ্যাপিয়ার দেন আর গরিব স্বাস্থ্যবান লোক একজন স্বাস্থ্যহীন লোক অপেক্ষা ম্যান। নিয়মিত ব্যায়াম শরীরকে সুস্থ রাখে রেগুলার এক্সারসাইজ কিপস হেলথ ফিট নিয়মিত ব্যায়াম শরীরকে সুস্থ রাখে রেগুলার এক্সারসাইজ কিপস হেলথ ফিট ভালো স্বাস্থ্য পেতে হলে সুষম খাদ্য গ্রহণ করতে হবে উই হ্যাভ টু টেক ব্যালেন্সড ডায়েট টু গেট গুড হেলথ ভালো স্বাস্থ্য পেতে হলে সুষম খাদ্য গ্রহণ করতে হবে উই হ্যাভ টু টেক ব্যালেন্সড ডায়েট টু গেট গুড হেলথ ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হলে প্রয়োজনীয় পরিমাণ বিশুদ্ধ পানি পান করতে হবে টু গেট গুড হেলথ ইউনিট টু ড্রিঙ্ক রিকোয়ার্ড অ্যামাউন্ট অফ পিওর ওয়াটার ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হলে প্রয়োজনীয় পরিমাণ বিশুদ্ধ পানি পান করতে হবে টু গেট গুড হেলথে ইউ টু ড্রিঙ্ক এয়ার রিকোয়ার্ড অ্যামাউন্ট অফ পিওর ওয়াটার মানুষ সামাজিক জীব ম্যান ইজ এ সোশ্যাল বিং ম্যান ইজ আোশ্যাল বিং সে একা থাকতে পারে না হি ক্যান নট লিভ অ্যারন সে একা থাকতে পারে না হি ক্যান লিভ অ্যারন তাই সে সঙ্গ চায় সো হি ওয়ান্টস কোম্পানি তাই সে সংঘ চায় সো হি ওয়ান্টস কোম্পানি অন্যের সাহায্য বিনা সে একদিনও চলিতে পারে না হি ক্যান নট লিভ ইন সিঙ্গেল ডে উইথাউট দ্য হেল্প অফ আদার্স অন্যের সাহায্য বিনা সে একদিনও চলিতে পারে না হি ক্যান নট লিভ ইন সিঙ্গেল ডে উইথাউট দ্য হেল্প অফ আদার্স এজন্যই মানুষ বহুদিন হইতে মিলিয়া মিশিয়া একত্রে বাসে করিতেছেন ফর দিস রিজন ম্যান been living লিভিং ইন society সোসাইটি ইন এমিটি ফর long লং টাইম এজন্যই মানুষ বহুদিন হইতে মিলিয়া মিশিয়া একত্রে বাস করিতেছে ফর দিস রিজন ম্যান has বিন লিভিং ইন দ্য সোসাইটি ইন এমিটি ফর a লং টাইম ইহাকে বলা হয় সমাজ জীবন দিস ইজ কল্ড সোশ্যাল লাইফ ইহাকে বলা হয় সমাজ জীবন দিস ইজ কল্ড সোশ্যাল লাইফ সমাজ আমাদের নানা রূপ উপকার সাধন করিয়া থাকে সমাজ আমাদের নানা রূপ উপকার সাধন করিয়া থাকে সোসাইটি হেল্পস আস ইন ম্যানিওয়েজ আমাদের সামাজিক দায়িত্ব সম্বন্ধে সচেতন থাকা উচিত উই শুড বি কনসাস অ্যাবাউট আওয়ার সোশ্যাল রেসপন্সিবিলিটিস আমাদের সামাজিক দায়িত্ব সম্বন্ধে সচেতন থাকা উচিত উই শুড বি কনসাস অ্যাবাউট আওয়ার সোশ্যাল রেসপন্সিবিলিটিস পানি পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান ওয়াটার ইজ অ্যান ইম্পর্টেন্ট ইলিমেন্ট ফর দ্য এনভায়রনমেন্টে পানি পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান ওয়াটার ইজ অ্যান ইম্পর্টেন্ট ইলিমেন্ট অফ দ্য এনভায়রনমেন্ট এটা ছাড়া মানুষ বাঁচিতে পারে না ম্যান ক্যান নট লিভ উইদাউট ইট এটা ছাড়া মানুষ বাঁচিতে পারে না ম্যান ক্যান নট লিভ উইথ ইট বিশুদ্ধ পানি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী পিওর ওয়াটার ইজ ভেরি হেল্পফুল ফর বিশুদ্ধ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী পিওর ওয়াটার ইজ ভেরি হেল্পফুল ফর হেলথ এই পানি নানা উপায় দূষিত হয় দিস ওয়াটার ইজ এ পলিউটেড ইন ডিফারেন্ট এই পানি নানা উপায়ে দূষিত হয় দিস ওয়াটার ইজ পলিউটেড ইন ডিফারেন্ট কৃষকরা ক্ষেত্রে রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করে কৃষকরা ক্ষেত্রে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করেন ফার্মার্স ইউজ কেমিক্যাল ফার্টিলাইজার অ্যান্ড ইনসেকটিসাইট ইন্ডিয়ার ফেডস এগুলো ছাড়াও কলকারখানা সমূহ তাদের বৈজ্য নদী নালায় ফেলে এবং পানি দূষিত করে বিসাইড ডিস মিলস অ্যান্ড ফ্যাক্টরিস থ্রো দেয়ার ওয়াস্ট ইন রিভার্স অ্যান্ড পলুট ওয়াটার প্রচুর শৌচাগার নদী ও খালের তীরে স্থাপন করা হয় ইন দ্য ব্যাংক অফ রিভার্স অ্যান্ড ক্যানেলস ম্যানি ল্যাট্রেন্স আর ইস্টাবলিশড প্রচুর শৌচাগার নদী ও খালের তীরে স্থাপন করা হয় ইন দ্য ব্যাংক অফ রিভার্স অ্যান্ড ক্যানেলস ম্যানি ল্যাট্রেন্স আর ইস্টাবলিশড অনেক কাঁচা ড্রেন নদী ও খালের সাথে যুক্ত থাকে ম্যানি unconstructed drains are connected with rivers and canals. এ দূষিত পানি মানুষের শরীরে অনিরাময় যোগ্য রোগের সৃষ্টি করে গিসে পলুটেড ওয়াটার ক্রিয়েটস এ ম্যানি আনক্রুয়েবল ডিজিজ অফ হিউম্যান বডিজ আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা খুবই আনন্দিত উই আর ভেরি গ্ল্যাড টু আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা খুবই আনন্দিত উই আর ভেরি গ্লাড টু রিসিভ ইউ অতিরিক্ত কথা বলা একটি খারাপ অভ্যাস হ্যাবিট কথা বলা একটি খারাপ অভ্যাস অ্যাড হ্যাবিটে সে স্টেশনে পৌঁছার পর ট্রেনটি সেরে গেল দ্য ট্রেন লেফট আফটার হি হ্যাড রিস দ্য স্টেশন সে স্টেশনে পৌঁছার পর ট্রেনটি সেরে গেল দ্য ট্রেন লেফট আফটার হি হ্যাট রিস্ট দ্য স্টেশন তিনি পরে গেলেও আঘাত পাননি দো হি ফেল ডাউন হি ডিড নট গেট হার্ট তিনি পরে গেলেও আঘাত পাননি দো হি ফেল ডাউন হি ডিড নট গেট হার্ট সূর্য ডুবতে না ডুবতেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল নসুরার হ্যাট দ্য সান সেট ডাউন দেন দ্য স্কাই কভার উইথ ক্লাউড সূর্য না ডুবতেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে এলো নো সুনার হ্যাড উইথ ক্লাউড আমার চাচা আমাকে মানুষ করেছেন আই ওয়াজ ব্রড আপ বাই মাই আঙ্কেল আমার চাচা আমাকে মানুষ করেছেন আই ওয়াজ ব্রট আপ বাই মাই আঙ্কেল পাকা আম খেতে মিষ্টি দ্য রাইট ম্যাঙ্গোস ম্যাঙ্গো টেস্ট সুইট পাকা আম মিষ্টি দ্য রাইপে ম্যাঙ্গো টেস্ট সুইট পাঠ শেষ করার পর আমি স্কুল ত্যাগ করেছিলাম আই লেফট দ্য স্কুল আফটার আই হ্যাড ফিনিশড মাই লেসন পাঠ শেষ করার পর আমি স্কুল ত্যাগ করেছিলাম আই লেফট দ্য স্কুল আফটার আই হ্যাড ফিনিশড মাই লেসন পুলিশ দেখে চোরটি পালিয়ে গেল দ্য থিফ র্যান অ্যাওয়ে হোয়েন হি স দ্য পুলিশে পুলিশ দেখে চোরটি পালিয়ে গেল দ্য থিফ র্যান অ্যাওয়ে হুয়েন হি স দ্য পুলিশ মানুষই একমাত্র প্রাণী যারা খাদ্য রান্না করতে পারে ম্যান ইজ দ্য অনলি ক্রিয়েশন দ্যাট নোজ অ্যা হাউ টু কুক মানুষই একমাত্র প্রাণী যারা খাদ্য রান্না করতে পারে ম্যান ইজ দ্য অনলি ক্রিয়েশন দ্যাট নোজ হাউ টু কুক গত বুধবার থেকে তিনি অসুস্থ আছেন হি হ্যাজ বিন ইল সিন্স ওয়েডেসডে লাস্ট গত বুধবার থেকে তিনি অসুস্থ আছেন হি হ্যাজ বিন ইল সিন্স ওয়েডেসডে লাস্ট কলম দুইটির একটিতেও চলবে না নিদার অব দ্য টু পেন্স উইল ডু কলম দুইটির একটিতেও চলবে না নিদার অব দ্য টু পেন্স উইল ডু তুমি কার সাথে কথা বলেছিলে হুম ওয়ার ইউ টক টু আমি পড়া অপেক্ষা লেখা অধিকতর পছন্দ করি আই প্রিফার রাইটিং টু রিডিং আমি পড়া অপেক্ষার লেখা অধিকতর পছন্দ করি আই প্রিফার রাইটিং টু রিডিং ডাক্তার আসার পর রুগীটি মারা গেল দ্য পেশেন্ট টায় আফটার দ্য ডক্টর হ্যাড কাম ডাক্তার আসার পর রুগীটি মারা গেল দ্য পেশেন্ট টায় আফটার দ্য ডক্টর হ্যাড কাম তিনি দীর্ঘজীবী হন মে হি লিভ লং তিনি দীর্ঘজীবী হন মে হি লিভ লং মাস উঠতে পারে না পারে কি এ ফিস ক্যান নট ফ্লাই ক্যান ইট মাছ উঠতে পারে না পারে কি এ ফিস ক্যান নট ফ্লাই ক্যান ইট তোমার এই কাজটি করা উচিত ছিল ইউ শুড হ্যাভ ডান দিস ওয়ার্ক তোমার এই কাজটি করা উচিত ছিল ইউ শুড হ্যাভ ডান দিস ওয়ার্ক সে বলল যে সে বাড়ি যাবে যদি আমি ধনী হতাম তবে গরিবদের সাহায্য করতাম ইফ আই rich আই উড হেল্প দ্য পোর স্বাস্থ্যের উপরই সকল সুখ নির্ভর করে অল হ্যাপিনেস ডিপেন্ডস অন হেলথ স্বাস্থ্যের উপরই সকল সুখ নির্ভর করে অল হ্যাপিনেস ডিপেন্ডস অন হেলথ সুস্থ শরীরেই সুস্থ মন বিরাজ করে এ সাউন্ড মাইন্ড লাইজ ইন এ সাউন্ড বডি সুস্থ শরীরেই সুস্থ মন বিরাজ করে এ সাউন্ড মাইন্ড লাইজ ইন সাউন্ড বডি স্বাস্থ্য রক্ষা করে আমাদের একান্ত কর্তব্য ইট ইজ আওয়ার ফরমোস্ট ডিউটি টু কিপ আওয়ার হেলথ ফিট স্বাস্থ্য রক্ষা করে আমাদের একান্ত কর্তব্য ইট ইজ আওয়ার ফর মোস্ট ডিউটি টু ফিট স্বাস্থ্য ভালো না থাকলে আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে উই কমপ্লিট না নট ওয়ার্ক প্রপারলি উইথাউট সাউন্ড হেলথ স্বাস্থ্য ভালো না থাকলে আমরা কোনো কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে না উই ক্যান নট কমপ্লিট অ্যানি ওয়ার্ক প্রপারলি উইথ সাউন্ড হেলথ মনকে সুস্থ রাখতে হলে শরীরকে সুস্থ রাখা প্রয়োজন টু সুস্থ রাখতে হলে শরীরকে প্রয়োজন টু কিপ মাইন্ড সাউন্ড ইট ইজ নেসারি টু কিপ আওয়ার টু কিপ বডি ফিট আমি এখন বাইরে যেতে ইচ্ছুক নই আই ডোন্ট ইনটেন টু গো আউট নাও আমি এখন বাইরে যেতে তোমার শেষ বাসটি ধরতে ব্যর্থ হওয়া বেশি ভালো হয়নি তোমার শেষ বাসটি ধরতে ব্যর্থ হওয়া বেশি ভালো হয়নি ইট ওয়াজ নট সো গুড টু মিস ইউর লাস্ট বাস পুডিংটির মিষ্টির পরিমাণ যাচাই করার জন্য তিনি এটির স্বাদ করেছিলেন শি was টেস্টিং দ্য পুডিং টু ভেরিফাই দ্য কোয়ালিটি কোয়ান্টিটি অফ সুইট শি ওয়াজ টেস্টিং দ্য পুডিং টু ভেরিফাই কোয়ান্টিটি অফ ঠান্ডা লাগতে পারে এমন পারে এজন্য সে আইসক্রিম খায় না হি ডাজ নট হ্যাভ আইসক্রিম লিস্ট হি শুড ঠান্ডা লাগতে পারে এজন্য সে আইসক্রিম খায় না হি ডাজ নট হ্যাভ আইসক্রিম হি ক্যাশ এ বিশাল কক্ষে ধূমপান না করার জন্য তুমি কিছু মনে করবে কি উড ইউ মাইন্ড নট স্মোকিং ইন দিস হল এ বিশাল কক্ষে ধূমপান না করার জন্য তুমি কিছু মনে করবে কি উড ইউ মাইন্ড নট স্মোকিং ইন দিস হল নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বাড়ছে দ্য প্রাইস অফ দ্য ডেইলি নেসেসারিজ আর ইন ক্রিজিং ভেরি ফাস্ট নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বাড়ছে দ্য প্রাইস অফ দ্য ডেইলি নেসেসারিজ আর ইন ক্রিজিং ভেরি ফাস্ট বন্যার পিছনে পিছনে দুর্ভিক্ষে দুর্ভিক্ষ এসে উপস্থিত হল ফেমিন অ্যারাইভড জাস্ট আফটার দ্য ফ্লাড বন্যার পিছনে পিছনে দুর্ভিক্ষ এসে উপস্থিত হলো দ্য পেমেন্ট অ্যারাইভড জাস্ট আফটার দ্য ফ্লাড করিম সাহেব উনিশশো সাল থেকে শহরে বাস করছেন মিস্টার করিম হ্যাজ বিন লিভিং ইন দ্য টাউন সিনস নাইনটিন হান্ড্রেড করিম সাহেব উনিশশো সাল থেকে শহরে বাস করছেন মিস্টার করিম হ্যাজ বিন লিভিং ইন দ্য টাউন সিনস নাইনটিন হান্ড্রেড সেভেন্টি তুমি কখনো কক্সবাজার গিয়েছ হ্যাভ ইউ ইভার বিন টু কক্সেস বাজার তুমি কক্সেস বাজার গিয়েছো হ্যাভ ইউ এভার বিন টু কক্সেস বাজার আমি চা পান করি না আই ডু নট টেক আমি চা পান করি না আই ডু নট টেক কোনো মানুষ একা বাস করতে পারে না নো ম্যান ক্যান লিভ অ্যালোন কোনো মানুষ একা বাস করতে পারে না নো ম্যান ক্যান লিভ অ্যালোন কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো দ্য অথরিটি টুক হিম টু টাস্ক কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো দ্য অথরিটি টু কিম টু টাস্ক তুমি কার সাথে কথা বলছো উইথ হুম আর ইউ স্পিকিং তুমি কার সাথে কথা বলছো উইথ হুম উইথ হুম আর ইউ স্পিকিং ইচ্ছা হয় আকাশে উড়ি আই উইশ আই উড ফ্লাই ইন দ্য স্কাই ইচ্ছা হয় আকাশে উড়ি আই উইশ আই উড ফ্লাই ইন দ্য স্কাই